Welcome back to Agnisha Study Portal. আজকের ভিডিওতে জেনে নেব ভারতের উচ্চতম, দীর্ঘতম এবং বৃহত্তম বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই অধ্যায় থেকে যে কোনো চাকরির পরীক্ষায় দু থেকে তিনটি প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে চটজলদি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। তবে আর কথা নয়, ভিডিওটি শুরু করা যাক। ভারতের উচ্চতম, দীর্ঘতম এবং বৃহত্তম বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, উচ্চতা কত? আট হাজার পাঁচশো আটানব্বই মিটার। কোথায় অবস্থিত? সিকিম ও নেপালে অবস্থিত। উচ্চতম মন্দির মীনাক্ষী মন্দির, কোথায় অবস্থিত? মাদুরাই, কোন রাজ্যে? তামিলনাড়ু। উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল, যার উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার, কোথায় অবস্থিত? কর্ণাটক। উচ্চতম মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি, যার উচ্চতা একশো বিরাশি মিটার, গুজরাট রাজ্যে অবস্থিত। উচ্চতম স্তূপ সাঁচি স্তূপ, কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ রাজ্যে। উচ্চতম অট্টালিকা বিকাশ মিনার, কোথায় অবস্থিত? দিল্লি। উচ্চতম সৌধচূড়া কুতুব মিনার, কোথায় অবস্থিত? দিল্লি, যার নির্মাণ কার্য শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক এবং তার জামাতা ইলতুৎমিশ তার নির্মাণ কার্য শেষ করেছিলেন। উচ্চতম দরজা বুলন্দ দরওয়াজা, কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রি, উত্তরপ্রদেশ রাজ্যে। উচ্চতম rail station Ghum rail station, কোথায়? দার্জিলিং, পশ্চিমবঙ্গ রাজ্যের। উচ্চতম বাঁধ তেহরি বাঁধ, যার উচ্চতা দুশো ষাট দশমিক পাঁচ মিটার, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। উচ্চতম বিমানবন্দর কুশোক বাকুলা রিমপোচে বিমানবন্দর, এটা কোথায় অবস্থিত? লেহ লাদাখে। উচ্চতম radio station Leh radio station. উচ্চতম সড়কপথ খারদুংলা রোড, খারদুংলা রোড কোথায়? এটা লাদাখে। উচ্চতম হ্রদ গুরুদংমার হ্রদ, যার উচ্চতা পাঁচ হাজার চারশো পঁচিশ মিটার, এটি সিকিম রাজ্যে অবস্থিত। দীর্ঘতম নদী গঙ্গা, যার দৈর্ঘ্য পঁচিশশো দশ মিটার, সরি এটা কিলোমিটার হবে, কিলোমিটার, পঁচিশশো দশ কিলোমিটার, কোথায়? ভারতে। আর এই যে গঙ্গা নদী, তার দৈর্ঘ্য কিন্তু পঁচিশশো পঁচিশ কিলোমিটার। তো পঁচিশশো পঁচিশ কিলোমিটার মধ্যে ভারতে প্রবাহিত হয়েছে পঁচিশশো দশ কিলোমিটার। দীর্ঘতম উপনদী যমুনা, কত? এটা তেরোশো ছিয়াত্তর, এটাও কিলোমিটার হবে, সামান্য একটু ভুল হয়ে গেছে, এটা একটু কারেকশন করে নেবে। তেরোশো ছিয়াত্তর কিলোমিটার আর পঁচিশশো দশ কিলোমিটার। দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম গোরখপুর, কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজারিকা সেতু, যার দৈর্ঘ্য নয় দশমিক পনেরো কিলোমিটার, লোহিত নদীর উপরে আছে আসাম রাজ্যে। দীর্ঘতম ময়দান গড়ের মাঠ, কোথায়? কলকাতায় অবস্থিত। দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ, যার দৈর্ঘ্য পঁচিশ দশমিক আট কিলোমিটার, এটি মহানদীর উপরে ওড়িশা রাজ্যে অবস্থিত। এরপর দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল, কোন রাজ্যে? রাজস্থান রাজ্যে অবস্থিত। দীর্ঘতম সড়ক এনএইচ ফর্টি ফোর বা ন্যাশনাল হাইওয়ে চুয়াল্লিশ, শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। দীর্ঘতম বারান্দা রামেশ্বরম মন্দিরের বারান্দা, কোন রাজ্যে? তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। দীর্ঘতম গুহা অমরনাথ, কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। দীর্ঘতম পর্বতমালা হিমালয় পর্বতমালা। দীর্ঘতম হিমবাহ সিয়াচেন হিমবাহ। বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, এটি কোথায় অবস্থিত? দিল্লি। এরপর বৃহত্তম বন্দর মুম্বাই বন্দর। বৃহত্তম জাদুঘর ভারতীয় জাদুঘর, কোথায় এটা? কলকাতাতে। আঠারোশো চোদ্দো সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এটা প্রতিষ্ঠা করেছিল। বৃহত্তম গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি, কোথায় এটা? কলকাতাতে। আঠারোশো ছত্রিশ সালে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এর প্রতিষ্ঠা করেন। বৃহত্তম মসজিদ জামা মসজিদ, কোথায় অবস্থিত? দিল্লি। বৃহত্তম গুহা মন্দির ইলোরা, ইলোরা গুহা মন্দির কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্রে। বৃহত্তম মরুভূমি থর মরুভূমি রাজস্থান রাজ্যে অবস্থিত। বৃহত্তম উপহ্রদ চিল্কা হ্রদ বা চিল্কা উপহ্রদ, এটা কোথায়? ওড়িশা রাজ্যে অবস্থিত। এখানে উপহ্রদ বলার অর্থ একটাই যে এর একটা দিক কিন্তু সমুদ্রের সঙ্গে খোলা আছে এই হ্রদের, মানে অন্যান্য হ্রদগুলো যেমন কি চারিদিক থেকে ঘেরা থাকে, কিন্তু এর চিল্কা কিন্তু সমুদ্রের সঙ্গে একটা সংযোগ আছে বলেই এটাকে উপহ্রদ বলা হয়। বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ, কোথায় অবস্থিত? কাশ্মীরে। বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ বা শুধু বৃহত্তম হ্রদ যদি বলা হয় তাহলে সম্বর হ্রদ, কোথায় এটা? রাজস্থানে অবস্থিত। বৃহত্তম রাজ্য আয়তনের বিচারে রাজস্থান। বৃহত্তম রাজ্য জনসংখ্যার বিচারে উত্তরপ্রদেশ। বৃহত্তম জেলা কচ্ছ, কোথায়? গুজরাটের, গুজরাট রাজ্যে অবস্থিত কচ্ছ জেলা হচ্ছে ভারতের বৃহত্তম জেলা। বৃহত্তম মেলা কুম্ভ মেলা, এটা উত্তরপ্রদেশ রাজ্যের চারটি জায়গাতেই এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়।
এরপর বৃহত্তম চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা, এটা কলকাতাতে অবস্থিত। বৃহত্তম সমাধিসৌধ তাজমহল, এটা কোথায়? আগ্রা, উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রাতে অবস্থিত বৃহত্তম তাজমহল। কে বানিয়েছিল? শাহজাহান। বৃহত্তম মালভূমি কোনটি? দাক্ষিণাত্য মালভূমি। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি কারো কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.